ফজরের নামাজ কাজা হয়ে গেলে কিভাবে পড়বেন আমাদের ভিতরে অনেকের এই সমস্যাটা হয়ে যায় এখন যেহেতু শীতকাল এই সমস্যাটা হর অনেকের হতে পারে যে একটু রাতের বেলায় যখন শেষ ভাগ আসে তখন ঘুমটা একটু গভীর হয় কম্বলের নিচে ঘুমটা খুব গভীর হয় তখন এমত অবস্থায় যদি আপনার নামাজটা ফজরের নামাজটা কাজা হয়ে যায় তাহলে আপনি কখন পড়বেন এটা কি জোহরের সাথে পড়বেন আসরের সাথে পড়বেন না কোন সময় পড়বেন এই বিষয়টা আপনি আমি অনেকে জানি না আসুন আমরা জানি যে এই যখন নামাজটা কাজা হয়ে যাবে তখন কোন সময় পড়তে হবে বলেছেন যে আল্লাহ বলেন যখন কোন ব্যক্তি ফজরের নামাজ আদায় করে ফজরের নামাজ এই আদায় করার কারণে আল্লাহ তালা ওই ব্যক্তিকে সারাদিনে জিম্মায় নিয়ে নেন আর মমিনের প্রকৃত মোমিন বোঝা যায় হলো ফজরের নামাজে বিশেষ করে শীতকালে শীতকালে মানুষগুলা ফজরের নামাজ পড়তে চায় না তারা রাত্র জাগে কিন্তু শেষ বেলা একটু ঘুমটা যেহেতু সুন্দর লাগে তারা সেখানেই একটু বেশি সময় দেয় সুতরাং প্রকৃত মুমিন যাবে হলো ফজরের সময় আর অনেক সময় দেখা যায় যে ঘুম একটু গভীর হয়ে গেছে বা কোনো কারণে আপনি উঠতে পারলেন না তাহলে এই ফজরের নামাজটা কখন পড়তে হবে যখনই আপনি ঘুম থেকে উঠবেন আপনি তখনই পড়বেন অনেকে আছে চিন্তা করে যেহেতু জোহরের সময় আসতেছে জোহরে একবার পড়বো না যখন আপনি আটটা বা নয়টার সময় যদি আপনার ঘুম ভাঙে দশটার সময় যদি ঘুম ভাঙে যখনই আপনি ঘুম থেকে উঠবেন সাথে সাথে আপনি ফজরের নামাজ আদায় করে নেবেন আরেকটা একটা বিষয় হলো ফজরের নামাজ আপনার কয় রেখার তখন পড়বো কি শুধু ফজর ফরস পড়ব নাকি আপনার সুননাথও পড়া লাগবে এখানে একটা বিষয় হলো যে পাঁচক্ট নামাজের ভিতরে যত সুন্নাত রয়েছে সমস্ত সুন্নাতের চাইতে সব চাইতে দামি সুন্নাত হলো ফজরের দুই রেখার সুন্নাত এই জন্য এই সুন্নাত কখনো ছাড়া যাবে না আমি সালাম যতই ব্যস্ত থাকুক না কেন এই দুই রেখার সুন্নত কখনো ছাড়তেন না তিনি যখন সফরে থাকতেন তখন অসর আদায় করার নিয়ম কিন্তু তারপরেও নবীজি এই দুই রেখার সুন্নাত আদায় করতেন এই দুই রেখার সুন্নাত তিনি তখনও আদায় করতেন এই জন্য আপনারও উচিত যে এই দুই রেখা সুন্নত আদায় করা ফজরের তাহলে আমরা জানলাম যেহেতু যখনই ফজরের ঘুম ভাঙবে আমরা যদি উঠতে না পারি অনেকে আছে ইচ্ছা করে প্রতিদিন দেরি করে ওঠে এটা করলে কিন্তু হবে না কিন্তু মাঝে মধ্যে যদি কোনো সঙ্গত কারণে আপনার ঘুমটা উঠতে লেট হয়ে যায় ঘুমটা না ভাঙে সেক্ষেত্রে আপনি যখনই ঘুম ভাঙবে আটটা নয়টা দশটা যখনই ঘুম ভাঙবে তখনই আপনি উঠে ফজরের নামাজ আদায় করবেন এছাড়াও যদি এমন পরিস্থিতি হয় সেখানে আপনি উঠে আদায় করতে পারলেন না সেই ক্ষেত্রে আপনি জোহরের সাথে আদায় করে নেবেন কিন্তু খবরদার এখানে মুদ্রা কথা হলো যে যখনই আপনি উঠবেন তখনই আপনাকে আদায় করতে হবে ফজরের নামাজ কাজা হয়ে গেলে কিভাবে পড়বেন আমাদের ভিতরে অনেকের এই সমস্যাটা হয়ে যায় এখন যেহেতু শীতকাল এই সমস্যাটা হর অনেকের হতে পারে যে একটু রাতের বেলায় যখন শেষ ভাগ আসে তখন ঘুমটা একটু গভীর হয় কম্বলের নিচে ঘুমটা খুব গভীর হয় তখন এমত অবস্থায় যদি আপনার নামাজটা ফজরের নামাজটা কাজা হয়ে যায় তাহলে আপনি কখন পড়বেন এটা কি জোহরের সাথে পড়বেন আসরের সাথে পড়বেন না কোন সময় পড়বেন এই বিষয়টা আপনি আমি অনেকে জানি না আসুন আমরা জানি যে এই যখন নামাজটা কাজা হয়ে যাবে তখন কোন সময় পড়তে হবে বলেছেন যে আল্লাহ তালা বলেন যখন কোনো ব্যক্তি ফজরের নামাজ আদায় করে ফজরের নামাজ এই আদায় করার কারণে আল্লাহ তালা ওই ব্যক্তিকে সারাদিনে জিম্মায় নিয়ে নেন আর মমিনের প্রকৃত মমিন বোঝা যায় হলো ফজরের নামাজে বিশেষ করে শীতকালে শীতকালে মানুষগুলা ফজরের নামাজ পড়তে চায় না তারা রাত্র জাগে কিন্তু বেলা একটু ঘুমটা যেহেতু কোম্পানি নিয়েছে খুব সুন্দর লাগে তারা সেখানেই একটু বেশি সময় দেয় সুতরাং প্রকৃত মুমিন বোঝা যাবে হলো ফজরের সময় আর অনেক সময় দেখা যায় যে ঘুম একটু গভীর হয়ে গেছে বা কোনো কারণে আপনি উঠতে পারলেন না তাহলে এই ফজরের নামাজটা কখন পড়তে হবে যখনই আপনি ঘুম থেকে উঠবেন আপনি তখনই পড়বেন অনেকে আসে চিন্তা করে যে যেহেতু জোহরের সময় আসতেছে জোহরে একবার পড়বো না যখন আপনি আটটা বা নয়টার সময় যদি আপনার ঘুম ভাঙে দশটার সময় যদি ঘুম ভাঙে যখনই আপনি ঘুম থেকে উঠবেন সাথে সাথে আপনি ফজরের নামাজ আদায় করে নেবেন আরেকটা একটা বিষয় হলো ফজরের নামাজ কয় রেখাত তখন পড়বো কি শুধু ফরস পড়ব নাকি আমরা সুন্নাত পড়া লাগবে এখানে একটা বিষয় হলো যে পাঁচত্ব নামাজের ভিতরে যত সুন্নাত রয়েছে সমস্ত সুন্নাতের চাইতে সব চাইতে দামি সুন্নাত হলো ফজরের দুই রেখার সুন্নাত এই জন্য এই সুন্নত কখনো সারা যাবে না আমি সারা যতই ব্যস্ত থাকুক না কেন এই দুই রেখার সুন্নত কখনো ছাড়তেন না তিনি যখন সফরে থাকতেন তখন অসর আদায় করার নিয়ম কিন্তু তারপরেও নবীজি এই দুই রেখার সুন্নত আদায় করতেন এই দুই রেখার সুন্নাত তিনি তখনও আদায় করতেন এই জন্য আপনার উচিত যে এই দুই রেখার সুননাথ আদায় করা ফজরের তাহলে আমরা জানলাম যেহেতু যখনই ফজরের ঘুম ভাঙবে আমরা যদি উঠতে না পারি অনেকে আসে ইচ্ছা করে প্রতিদিন দেরি করে ওঠে এটা করলে কিন্তু হবে না কিন্তু মাঝে মধ্যে যদি কোনো সঙ্গত কারণে আপনার ঘুমটা উঠতে লেট হয়ে যায় ঘুমটা না ভাঙে সেক্ষেত্রে আপনি যখনই ঘুম ভাঙবে আটটা নয়টা দশটা যখনই ঘুম ভাঙবে তখনই আপনি উঠে ফজরের নামাজ আদায় করবেন এছাড়াও যদি এমন পরিস্থিতি হয় সেখানে আপনি উঠে আদায় করতে পারলেন না সেই ক্ষেত্রে আপনি জোহরের সাথে আদায় করে নেবেন কিন্তু খবরদার এখানে মোটার কথা হলো যে যখনই আপনি উঠবেন তখনই আপনাকে আদায় করতে হবে